আমরা বলতে চাই, 1971 সালে 30 লক্ষ শহীদ হয়েছে, 30 লক্ষ বাঙালি জীবন দিয়েছে, কোন দলের জমিদারি দেখার জন্য নয়। এই আওয়ামী সরকারের জমিদারি আমরা মানি না। এই আওয়ামী সরকারের জমিদারির ভিত উপড়ে ফেলতে হবে।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد. বাংলাদেশ খেলাফত যুব মজলিস কেন্দ্রীয় উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক যুব সমাবেশে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সভাপতি, যুব মজলিসের কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ এবং আমার সামনে উপস্থিত মৃত্যু শপথে উদ্দীপ্ত যুবক ভাইয়েরা, এই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী সরকার মাওলানা মামুনুল হককে মুক্তি না দিয়ে ব্রিটিশ শাসনামলের কলকাতার হিন্দু জমিদারি মনোভাবের প্রকাশ ঘটিয়েছে। হিন্দু জমিদারদের আমলে মুসলিমদের কোনো স্বাধীনতা ছিল না। এই আওয়ামী সরকারের আমলে ইসলামপন্থীদের কোনো স্বাধীনতা নাই। আমার নেতা দীর্ঘ 3 বছর যাবৎ কারাগারে কোনো জামিন ছাড়া রয়েছেন। সরকার মনে করে মামুনুল হককে বন্দী করে সে বাংলাদেশে ইসলামী বিপ্লবের অগ্রযাত্রাকে বন্ধ করে দিবে। আমরা বলতে চাই, 1971 সালে 30 লক্ষ শহীদ হয়েছে, 30 লক্ষ বাঙালি জীবন দিয়েছে, কোন দলের জমিদারি দেখার জন্য নয়। এই আওয়ামী সরকারের জমিদারি আমরা মানি না। এই আওয়ামী সরকারের জমিদারির ভিত উপড়ে ফেলতে হবে। আমরা বলতে চাই, আপনারা ইতিহাস স্মরণ করুন, ওমর মুখতার রহমাতুল্লাহি আলাইহিকে শহীদ করে লিবিয়ার স্বাধীনতাকে স্তব্ধ করা যায় নাই। আদনান মেন্দেরেসকে শহীদ করে তুরস্কের ইসলামী জাগরণকে বন্ধ করা যায় নাই। বাংলাদেশে মাওলানা মামুনুল হককে জেলে বন্দী করে বাংলাদেশের ইসলামী বিপ্লবকে বন্ধ করা যাবে না। নেতৃবৃন্দকে বলতে চাই, কঠিন কর্মসূচি দিন, এমন কর্মসূচি দিন যেই কর্মসূচিতে শুধু মামুনুল হক মুক্ত হবে না, এই সরকারের পতন ঘণ্টা বাজবে। মামুনুল হককে মুক্ত করার জন্য যদি এক সাগর রক্তের প্রয়োজন হয়, জেলকে ভাঙ্গার প্রয়োজন হয়, জীবন দিতে প্রস্তুত আছেন তো আপনারা? নেতৃবৃন্দকে বলতে চাই, ভয়ের কিছু নাই, আপনারা কর্মসূচি দিন। হাজারো ছাত্র জনতা তৈরি রয়েছেন, নিজের বুকের তাজা রক্ত ঢেলে এই শাপলার শক্ত কংক্রিটকে আবারও রঞ্জিত করবে ইনশাআল্লাহ।
نصر من الله وفتح قريب.